নাম লইতে পারে একটা আছে কামালউদ্দিন জাফর, এটা তো জামাতের গুন্ডা। এই কামালউদ্দিন জাফরি যে একটা আছে, এটা বউরা গেল যে পিএস এর বউজুলে বাইকে গেছেন গিয়া। পত্রিকায় তো এখন আমার কাটি পেপার কাটিন আছে, মিথ্যা যদি সত্য না হয় প্রমাণ করতে না পারলে কান কাটতে ফেলাই দিব। এগুলা বড় বড় দাঁড়িয়ে রেখেছে ঘুমটা দিয়া দিয়া একবার প্রশ্ন দিছে, তাহির হুজুর কিতা কইছে, আমার নামটা ফরতে যায় নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহিরির নাম আমি নিব। ওমা এমনি কইতার তো নাম আমি নিব, তাহিরি দি উল্লেখ কইরি কই আস্তাগফিরুল্লাহ, তার নাম আমি নিব। নিব কেমনে? পিএস এর বউ লয়ে বাইকে গেলে কি তা নন লইব? তাহিরির নাম নিলে তো আসল কথা কইয়া দিব, কথা কোন ঠিক না বেঠিক? এগুলো হলো জামাতের প্রোডাক্ট, এই জামাতের প্রোডাক্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা দেশের শত্রু, এটা ধর্মের শত্রু, কথা কোন ঠিক না বেঠিক? এরা যত ধরনের কথা বলবে দেখবেন, জাইন্না শূন্য আহমদুল্লাহর পক্ষে যারা নিছে ম্যাক্সিমাম জামাত এইগুলো মওদুদী দর্শন লালন করে। ও বা জাতাকা দল্লান ফাহাদা, এই দল্লানের অর্থ করছে নবী নাকি পথভ্রষ্ট। আমার নবীর কোনো গুণ আছে? সেট তোলাইস না, সেট তোলায়ও না। দেশ স্বাধীন করছে বাপ দাদারা, দেশতে বাইকে যেতাম না, মরলে একবারে মরে যাম, দেশে ফিরে মরি। কথা কোন ঠিক না বেটি? আর তোমার মতন টুন্না মৌলবি আর ওই টুনটুন্না মৌলবীর ডরে আমি বাংলাদেশ ছেড়ে দিব, এটা কি তার একবার পাইছ? কলজার ডর যার আছে হ্যাঁ দেশ ছেড়ে দে। কথা কোন ঠিক না বেটি? আমরা জেলে নিল, জেলে বয়স শূন্যতের কথা কমু, হিয়ানো গিয়ে মুরিদ বানিয়ে দিয়ে আমু। দেখবা যারা জেলে নিছে লাস্টে আমার কাছে মুরিদ হয়ে যাবো। কথা কোন ঠিক না বেটি? আমরা হলাম প্রশাসন বান্ধব মানুষ, আমরা রাষ্ট্রের সম্প্রীতি বান্ধব মানুষ, আমরা দেশ নিয়ে ভাবি। দেশের ইঞ্চি মাটি নিয়ে যদি ভারত বুঝি না, পাকিস্তান বুঝি না, ইন্দোনেশিয়া বুঝি না, নেপাল বুঝি না, চীন বুঝি না, বাংলার জমিনের এক ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা আমাদের বাপ দাদার লাঠি নিয়ে নামছে, আমরা সব লয়ে নামব দেশের মাটি রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক না? কথা কষ্ট কি লেগে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হুজুর আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, হুজুর আছে যেখানে, সুন্নিয়ত আছে যেখানে, নবী আছে যেখানে, ওলি আল্লাহ যেখানে।
আমরা আছি সেখানে, আমরা আছি আমরা আছি
আপনারা কি কষ্ট পাইছেন আমার প্রতি? আমার প্রতি রাগ করছেন আপনারা? আমরা ধর্ম নিয়েও ভাবতে হবে, রাষ্ট্র নিয়েও ভাবতে হবে। এই রাষ্ট্রের ভাবমূর্তি যেন কেউ নষ্ট না করতে পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। ধর্মের ভাবমূর্তি যেন কেউ নষ্ট করতে না পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। আমরা একমাত্র সুন্নিয়তের বক্তা, সুফি দর্শন লালন করি, মুক্তিযুদ্ধের চেতনায় কথা বলি, স্বাধীনতার সপক্ষে কথা বলি, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবি। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে আঘাত করবে না। দেশটার সকল ধর্মের মানুষ মিল্লা স্বাধীন করেছে, এই জন্য তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। ধর্মের নাম ব্যবহার করে নবীর বিরুদ্ধে কথা বলবা, রাষ্ট্রের নাম এই বাংলার জমিনে বসবাস করে এই রাষ্ট্রের সম্প্রীতি বিনষ্ট করবা, এই সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? তোমার সাহস কত আমার নবীর বিরুদ্ধে কথা বলো? সাফার দাঁত ফলাই দেবো ধীরে ধীরে।
তাহেরীকে ভণ্ড বলো, মাজার পূজারি বলো, ইচ্ছা মতো ইচ্ছা মতো যা মন চায় তাও কও। তুমি কইবা যে এই মাইক ধরে, এই মাইক হলো আমাদের জন্য, এই মাইক নবী বিদ্বেষীদের জন্য না, এই সমস্ত মাইক আমাদের জন্য।
ঠিক।
যারা এই মাইক দিয়ে বলবে 40 বছর পর্যন্ত নবী ছিল না, কওমি ভাইয়েরা আহমদুল্লাহর মাথা তুললেন না। এক যুগে সবাই তার বিরুদ্ধে প্রতিবাদ করে, নাইলে আপনাদেরকে পাবে। জানি না সত্য গোপন করে না, আল্লাহর কাছে বিচার দন লাগবো, নবীর কাছে বিচার দিতে হইব। আপনাদের অঙ্গনে যে এত লোকের এত সমস্যা, কোন দিন পাইছেন তাই রাজপথের ভিতরে? কতদিন পাইছেন একটা উচিত কথা কইছে? কইছে কইছে না, উনি আর একটা গোপন এজেন্ডা লয়ে আইছে, এটা আমার কাছে আস্তে আস্তে ধরা খাইতেছে। আমি জায়গা মতো যাইতাছি, তাই রহস্যটা কোন জায়গা দিন আমার দেখতে হইব। কথা কোন ঠিক না বেঠিক? নবীর বিরুদ্ধে কথা বললে ছাড় নাই, কথা কোন ঠিক কিনা? নবীর পক্ষে থাকতে চান কি চান না? কারা কারা থাকতে চান স্লোগান সহ হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, শাহেনশাহে শ্রীকোট, আল্লামা মুফতি পীর গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
ভাইয়ের আমার, দলিলের জোরে কথা হবে, দালালির জোরে কথা হবে না।
ঠিক।
আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে ছাড় দেওয়া হবে না, কারণ আমার নবী ছাড়া কোনো উপায় আছে? আমার সাথে বলেন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ,
আধার ঘরে তুমি আপন,
তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তরানে ওয়ালা, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সবাই, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের
আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো।
আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয়
নামের
এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইদ্রিস আমার খুব স্নেহাস্পদ, নগদ দিলেন 500 টাকা, মারহাবা জোরে বলুন।
মারহাবা মারহাবা।
আমাদের ইদ্রিস হুসাইন খুব ভালো আলোচনা করেন দেশ বিদেশে, আলহামদুলিল্লাহ, তাকে আরো তরক্কি নসিব করুক, আমিন করুন। ভাইরা আমার, নবী ছাড়া উপায় আছে? আপনারা অনেকে ভাববেন যে আমি যে জোরে কথা বলছি, রাগ করে কথা বলছি, রাগ করে কথা বলছি। না, আমি হক কথা বলছি। রাগ করে তাহিরি কথা বলে না, হক কথা বলতে গিয়ে তাহিরি রাগ করে। কথা কোন ঠিক কিনা? তাহিরি রাগ করে কথা বলে না, হক কথা বলতে গিয়ে তাহিরি রাগ করে।
রাগ করে ঠিক,
কার বিরুদ্ধে? প্রেমিকের বিরুদ্ধে নাকি দুশ্মনের বিরুদ্ধে?
দুশ্মনের বিরুদ্ধে ফারুক আজম
দুশ্মনের বিরুদ্ধে। এটা আমার কথা না, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, অতুল্লিম বাদা যালিকা জানিম, যারা নবীর বিরুদ্ধে কথা বলে হারামজাদা। কথা কোন ঠিক না বেঠিক? কি ভাই, কি কোনো সমস্যা?
সোজা ওয়াজ
রাফাজ ভাই কি প্রবলেম নাকি? ও আচ্ছা আচ্ছা,
বেশক কইছে।
না ওয়াজ তো শুনতেছে, ওয়াজ যা করে করে নিছি, কমরটা বেয়া হয়েছে গা, 2 ঘন্টা 25 মিনিট। না না বয়ে রইছি, পারতাম না, আর সম্ভব না, আর সম্ভব না। যাই হোক, কথা একটাই, আমরা নবী ছাড়া কোনো উপায়। তবে একটা কথা বলি ভাইজান, আমাকে আপনারা ভুল বুঝছেন না, আপনারা ভুল বুঝছেন না। একটা কথা বলবো যে আমি সবসময় হক কথা বলি, আমি একটু জিদ করে বলি, নবীর পক্ষে বলতে গিয়া আমি কিন্তু নিজের জীবনে তোয়াক্ক করি না। আমার কথা হইলো মরলে মইরা যামু, কিন্তু নবীর পক্ষে মরবো।